নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি।
বন্ধুরা, আমরা তো এখন সব আধুনিক পদ্ধতিতে মাংস বানাই। আগে আমাদের মা ঠাকুমারা যেভাবে মাংস বানাতো, আজকে সেভাবে বানানোর চেষ্টা করছি।
প্রথমে আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়ে এসেছি। ভিনেগার দিয়ে সামান্য কিছুক্ষণ রেখে এবারে আমি মাংসটাকে
শুধু সরিষার তেল এবং নুন দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম।
তারপর একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুনের মতো সাদা তেল। ফোড়নে দিয়েছি গোটা জিরে, গরম মশলা। এবারে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ছিল। দিয়ে দিচ্ছি তেজপাতা আর দুইটি রসুনের কোয়া। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি আগের থেকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এখানে আমি অন্য কোনো মশলা দিইনি, শুধু সরিষার তেল এবং নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবারে দিয়েছি গোটা পেঁয়াজ, মানে দুই ফালি করে। তারপর দিয়েছি রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি তিনটে আলু টুকরো করে। এবারে আর কিচ্ছু মিলাবো না, শুধু নেড়ে চেড়ে ভেজে যাব। প্রায় আধ ঘন্টার মতো এইভাবেই ভেজে নেব। তারপর আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাংসগুলো একটু লালটি লালটি কালার হয়ে আসছে। প্রায় আধ ঘন্টার মতো আমি ভেজে নিয়ে তারপর ঢেকে দিয়েছি। এদিকে মিক্সিতে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা 1 ইঞ্চির মতো, রসুন একটি, পেঁয়াজ একটি, আর সাথে গোটা কয়েক গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর গোলমরিচ। এবার মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে দেখো,
এদিকে ঢাকনা খুলে দেখছি মাংসগুলো
একদম সেদ্ধ হয়ে আসছে আর জল ছাড়ছে। বন্ধুরা, আর ঢাকবো না মাংসটাকে, এভাবেই আমি শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসটা শুকিয়ে আসছে। এবারে আমি পেস্ট করা মশলাটার সাথে হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে একসাথে দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এবারে নামানোর প্রায় আগ মুহূর্তে হাফ টিস্পুনের মতো গোটা জিরে এবং মৌরি বাটা। দেখো বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। এবার আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি।
এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্ট করতে ভুলো না যেন। ফিরে আসবো নতুন পুরনো সব রেসিপি নিয়ে। তোমরা সবাই আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও, যাতে সবাই উপকৃত হতে পারে। আর নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে সবার আগে রেসিপিগুলো তোমার কাছে চলে আসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ফেসবুক থেকে দেখছো, আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো, প্লিজ আমাকে একটু ফলো দিও। আর ইউটিউবে যারা দেখছো, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।